বীর শহীদদের স্মৃতিতে ক্রিকেট টুর্নামেন্টের আয়োজন গোয়ালডাঙ্গাতে। বাঁকুড়ার গঙ্গাজল ঘাটি ব্লকের গোয়ালডাঙ্গার বাসিন্দা তথা ভারত মাতার বীর সন্তান আশিস ঘোষ দেশ রক্ষার দায়িত্ব পালনের সময় কর্তব্যরত অবস্থায় শহীদ হন। সেদিন চোখের জলে বিদায় জানিয়েছেন সমগ্র এলাকার মানুষজন। দীর্ঘ ষোলো বছর ভারতীয় সেনাবাহিনীর কাজ অত্যন্ত নিষ্ঠার সাথে পালন করেছিলেন তিনি। তিনি একদিকে যেমন ছিলেন সেনা, অন্যদিকে ছিলেন একজন উদার মনের সমাজসেবক, ভালো খেলোয়াড়। তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে গোয়ালডাঙ্গা যুব সংঘ গত ছ বছরের মতো এবারেও আয়োজন করে একটি রানিং ক্রিকেট প্রতিযোগিতার। দীর্ঘদিন ধরে মোট আটটি দল নিয়ে খেলা চলার পর শেষ পর্যন্ত ফাইনালে মুখোমুখি হয় দুর্গাপুর আমরাই একাদশ এবং দুর্গাপুর ইমন ক্লাব। সোমবার বিকেলে সেই খেলার চূড়ান্ত পর্যায়ের খেলাটি অনুষ্ঠিত হলো গঙ্গাজল ঘাটির গোয়ালডাঙ্গা ফুটবল মাঠে। এদিন খেলা শুরুর আগে ট্রফি নিয়ে গ্রাম পরিক্রমা করা হয়। তারপর বীর শহীদ আশিস ঘোষ প্রতিকৃতিতে মাল্যদান এবং জাতীয় পতাকা উত্তোলন করা হয়। এদিনের অনুষ্ঠানে প্রধান অতিথি বাঁকুড়া জেলার বিশিষ্ট সমাজসেবী তথা দুর্লভপুর ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি গৌতম মিশ্র ব্যাটের শট মেরে খেলার সূচনা করেন। হাড্ডাহাড্ডি লড়াইয়ের পর দুর্গাপুর আমরাই একাদশকে একশো ত্রিশ রানের চ্যালেঞ্জ ছুড়ে দেয় দুর্গাপুর ইমন একাদশ। জবাবে দুর্গাপুর আমরাই একাদশ সেই রান তুলতে ব্যর্থ হন। বিজয়ী এবং বিজিত দুই দলকে সুদৃশ্য ট্রফি এবং অন্যান্য পুরস্কারগুলি তাদের হাতে তুলে দেওয়া হয়। দেশের সাতাত্তরতম প্রজাতন্ত্র দিবসে বীর শহীদ আশিস ঘোষের স্মৃতিতে এই ধরনের টুর্নামেন্টের ফাইনাল যথেষ্টই শ্রদ্ধার বলে মত প্রকাশ করেন সকলেই।
ভারত মায়ের বীর সন্তান শ্রদ্ধেয় আশিস কুমার স্মৃতির উদ্দেশ্যে সপ্তমতম বার্ষিক ক্রিকেট প্রতিযোগিতায় এবছরও আমরা আটটি দল নিয়ে অংশগ্রহণ করেছি। তার মধ্যে দুর্গাপুর ইমন ক্লাব জয়লাভ করে এবং আমরা একাদশ আজকে পরাজিত হয়। যুব সমাজের প্রতি বার্তা দিচ্ছি যে সবাই খেলাধুলার সাথে যুক্ত থাকো, অযথা মোবাইলের মধ্যে সময় না কাটিয়ে খেলাধুলাকে খেলাধুলা করো, তাতে শরীরচর্চা ভালো থাকবে এবং মন ভালো থাকবে। যে এরকম টুর্নামেন্ট আমরা চালিয়ে নিয়ে যাই, যারা সহযোগিতা করছেন, এই পার্শ্ববর্তী গ্রামের মানুষ যেভাবে আমাদেরকে সহযোগিতা করছে এবং আমার গ্রামের মানুষ যেভাবে সহযোগিতা করছে এবং বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তি যারা মঞ্চে উপস্থিত ছিলেন তারাও আমাদেরকে সহযোগিতা করেছেন। তো এইভাবে যদি সহযোগিতা করে আমরা প্রতি বছর এই টুর্নামেন্টকে আমরা আরও এগিয়ে নিয়ে যেতে চাইব। আমার নাম বিজয় সূত্রধর এবং আমার সকলেই যুব সংঘের প্রত্যেক সদস্য।